শ্রীমদ্ভগবদ্গীতা অষ্টম অধ্যায় তারক ব্রহ্মযোগ শ্লোক 21 থেকে 28 বা সমাপ্তি। শ্লোক 21। অব্যক্ত অক্ষর ইত্যুক্তস্তমাহু পরমং গতিম যং প্রাপ্য ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম। যিনি অব্যক্ত অক্ষর শব্দে কথিত হন তাহাকে পরম গতি বলা হয়। যাহাকে পাইয়া বা যে ধাম পাইয়া জীবগণ পুনর্জন্ম প্রাপ্ত হয় না, তাহাই পরম ধাম বলিয়া জানিবে। শ্লোক 22। পুরুষ স পর পার্থ ভক্তা লভ্যস্তনয়া যস্যান্তস্থানি ভূতানি যেন সর্বমিদং তিতম। হে পার্থ, সমস্ত ভূতগণ যাহার অভ্যন্তরে অবস্থিত, যাহার দ্বারা এই সমস্ত জগৎ পরিব্যাপ্ত, সেই পরম পুরুষ আমি শ্রীকৃষ্ণ। ঐকান্তিক ভক্তি দ্বারাই আমি ভক্তদের লভ্য হইয়া থাকি। শ্লোক 23। যত্র কালে তনাবৃত্তি মা বৃত্তিশ্চৈব যোগিন প্রয়াতা যান্তি তং কালং বক্ষ্যামি ভরতবর্ষভ। হে ভারত শ্রেষ্ঠ অর্জুন, যে যে সময়ে প্রয়াত হইলে যোগীগণ ও কর্মীগণ পুনর্জন্ম লাভ করে কিংবা করে না, সেই সময়েই বিস্তারিত বলিব। শ্লোক 24। অগ্নির্জ্যোতিরহ শুক্ল ষণ্মাসায় উত্তরায়ণম তত্র প্রয়াতা গচ্ছন্তি ব্রহ্ম ব্রহ্ম বিদো জনা। উজ্জ্বল দিনের সূর্যালোকের উপস্থিতিতে শুক্লপক্ষে উত্তরায়ণের 6 মাসের মধ্যে যে ব্রহ্মবিদগণ তথা কর্মীগণ দেহত্যাগ করেন, তাহারা ব্রহ্মলোক প্রাপ্ত হন। শ্লোক 25। ধূমরাত্রিস্তথা কৃষ্ণ ষণ্মাসা দক্ষিণায়নম তত্র চন্দ্র সমং জ্যোতি যোগী প্রাপ্য নিবর্ততে। ধূমরাত্রি কৃষ্ণপক্ষ দক্ষিণায়নের 6 মাসের মধ্যে যে ব্রহ্মবিদগণ তথা কর্মীগণ প্রয়াত হন, তিনি চন্দ্রলোক প্রাপ্ত হইয়া পুনরায় জন্মগ্রহণ করেন।
শ্লোক 26। শুক্ল কৃষ্ণে গতি হেত্যে জগত শাশ্বতে মতে, একয়া যাত্যনাবৃত্তি মন্যয়া বর্ততে পুনঃ। জগতে এই শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষ নিত্য বলিয়া বিদিত আছে। শুক্লপক্ষে প্রয়াত হইলে মোক্ষপ্রাপ্তি এবং কৃষ্ণপক্ষে প্রয়াত হইলে পুনর্জন্ম হয়। শ্লোক 27। নৈতে স্মৃতি পার্থ জানন যোগী মুহ্যতি কশ্চন, তস্মাৎ সর্বেষু কালেষু যোগযুক্ত ভবার্জুন। হে পার্থ, এই মার্গদ্বয় জানিয়াও কোনো কোনো যোগী মোহপ্রাপ্ত হন না। সুতরাং হে অর্জুন, তুমি সর্বদা যোগযুক্ত হও। শ্লোক 28। বেদেষু যজ্ঞেষু তপসু চৈব দানেষু যৎপুণ্য ফলং প্রদিষ্টম তত্ত্বতি তৎসর্বমিদং বিদিত্বা যোগী পরং স্থানমুপৈতি চাদ্যম। বেদে, যজ্ঞে, তপস্যা এবং দানে যে পুণ্য ফল লাভ হয়, যোগী আমার ভক্তির মাহাত্ম্য অবগত হইয়া সেই সকল ফলের অধিক ফল লাভ করে এবং আমার পরমধাম প্রাপ্ত হয়। শ্রীমদ্ভগবদ্গীতা অষ্টম অধ্যায় সমাপ্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।